ও দাদু ওকে আর মেরো না, ওর যে এখন দুষ্টু life. One and five fifteen পনেরো নাম্বার। বাঁকা চোখের চাহনি তোমার মুক্তা ঝরা হাসি, ইশারায় বলে গেলে বন্ধু আমি তোমায় কত ভালোবাসি। টিকিটের কালার আকাশি। Series number ticket number two five seven two seven three দুই পাঁচ সাত দুই সাত তিন। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা ছিল সেদ্ধ সেদ্ধ, mobile number zero one seven double six two double seven seven nine eight. আপনি একটা কাজ করলেন, আপনাকে তুলতে হবে না, ক্যামেরার সামনে উনি প্রসেস করে তুলে নেবে, ঠিক আছে? চলে গেল পনেরো নাম্বার একটি dinner set. Now next number running number sixteen ষোলো নাম্বার একটি প্রেসার কুকারের নাম্বার। উঠাও কাকা বাবু, নাড়া চারা সুন্দর করে একটা রানিং নাম্বার সিক্সটিন ষোলো নাম্বার। লক্ষ্য রাখবেন, বৈদেশেতে গিয়ে একই বন্ধু ভুলে গেছো তুমি আমারে, কেন করবে না আমায় বিয়া। টিকিটের কালার টিয়া, সিরিজ ঘ, ticket number zero nine zero two two eight শূন্য নয় শূন্য দুই দুই আট। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা ছিল Aryan Gazipur, mobile number zero one six two one eight three seven six three seven. Now next number running number seventeen সতেরো নাম্বার একটি শীতের কম্বলের নাম্বার। উঠাও কাকা বাবু, নাইরা ছাইরা সুন্দর করে একটা হোসেন মাহমুদের বিজয় দিন ওয়ান অ্যান্ড সেভেন সেভেন্টিন সতেরো নাম্বার। তোরা বড়ই পাপি আলে আলিপি, টিকিটের কালার গোলাপি, সিরিজ খ, ticket number zero four one seven six seven শূন্য চার এক সাত ছয় সাত। টিকিটের অপর পৃষ্ঠা লেখা ছিল মা বাবার দোয়া, mobile number zero one six four seven double zero zero four zero five. Now next number running number eighteen আঠারো নাম্বার একটি রাইস কুকার। উঠাও কাকা বাবু, নাইরা চাইরা সুন্দর করে একটা রানিং নাম্বার। বাংলার voter list one and eight eighteen আঠারো নাম্বার। লক্ষ্য রাখবেন, টিকিটের কালার টিয়া, সিরিজ ঘ, ticket number two four six double five six দুই চার ছয় পাঁচ পাঁচ ছয়। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা ছিল বাবা Shah Ali Lakshmipura, mobile number zero one seven zero double four zero double four five nine. Now next number running number nineteen উনিশ এক দুই আট তিন। টিকিটের অপর পৃষ্ঠা।